আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিকেলে আমাদের আতিকের মিনি খামারে খাবার দিতে গিয়ে আমরা একটা তাজ্জব বনে গিয়েছি। হঠাৎ করে দেখি আমাদের একটা সোনালী মুরগি ডিম পারছে। সেই সোনালী মুরগিটা একদিনে দুইটা ডিম পারছে। ডিমগুলো দেখি, এই যে দেখুন, একদিনে দুইটা ডিম পারছে। সকালে একটা পারছে আর বিকালে একটা পারছে। বিকালে খাবার দিতে এসে দেখি দুইটা ডিম। আমাদের এখানে মুরগি একটাই, এটাই ডিম পারছিল। তারপরে দেখুন আর মিনি খামারটা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখানে পাখি আছে। আতিক পাখিগুলো শখ করে কিনেছে এবং পাখিগুলোকে খুব যত্ন করে। পাখিদের কিচিরমিচির শব্দ শুনি আমরা সারাক্ষণ। এখানে কোয়েল পাখি আছে। তারপরে আমাদের একটা মিনি ছাগল কিনা হয়েছে। দেখি ছাগলটা, হাই বলো ছাগল, হাই। আজকে এই ডিম দিয়ে আমরা চিড়ার পোলাও রান্না করব ডিসাইড করেছি। চিড়ার পোলাও রান্না করার জন্য প্রসিডিউর শুরু হয়ে গেছে। প্রথমে আমরা চিড়াগুলোকে পানিতে খুব ভালো করে ধুয়ে নিব। প্রথমে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিলাম এবং চুলাতে জাল ধরিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল, পরে দিয়ে দিলাম জিরা। কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে। তারপর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেওয়ার পর আমাদের সেই একটি মুরগির একদিনে দুইটা ডিম পাড়া, সেই ডিমগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে।
ভালো ডিম নাই। বিসমিল্লাহ।
কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর এরপরে দিয়ে দিলাম চিড়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এর সঙ্গে অ্যাড করে নেব সামান্য পরিমাণে মশলার গুঁড়ো।
আসলে এবার বেশি করে লাগবে।
কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরেই রেডি হয়ে গেছে আমাদের চিড়ার পোলাও। এরপরে সার্ভ করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। And then it's our চিড়ার পোলাও final look. খুব ইজি ওয়েতে আপনাদেরকে দেখালাম কিভাবে চিড়ার পোলাও রান্না করতে হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখুন।